সেখান থেকে 1885 সালের 11ই ডিসেম্বর ঠাকুরকে স্থানান্তরিত করা হয় উত্তর কলকাতার শ্যামপুকুর বাটিতে। তো শ্যামপুকুর বাটিতেও ঠাকুর 85 দিন ছিলেন। তারপরে শ্যামপুকুর বাটি জায়গাটি খুব সংকীর্ণ হওয়াতে আমাদের এখানকারই ডাক্তার ছিলেন মহেন্দ্রলাল সরকার, ডাক্তার কাঞ্জিলাল, তারা সবাই ঠাকুরের যারা সেই সময় তো ত্যাগী সন্ন্যাসীরা খুবই তরুণ গৃহী যারা ছিলেন, আমাদের সুরেন্দ্রনাথ বাবু, গিরিশবাবু, এরকম রাম দত্ত, তারা পরামর্শ করে একটু বড় বড় জায়গা, বড় পরিসর, বাগান বাড়ি, খোলামেলা জায়গাতে ঠাকুরকে কাশীপুর উদ্যানবাটিতে তারা চেষ্টা করে নিয়ে আসেন। তখনকার দিনে ভাড়া হিসাবে থাকতে হবে এবং তার ব্যয়ভার বহন করার জন্য নিজেদের মধ্যে, আরে বাচ্চাটিকে সরিয়ে দাও, পিছন থেকে তুলছে দেখো, নিজেদের মধ্যে আলোচনা করা হয়। বিশেষ বেশি ব্যয়ভার সুরেন্দ্রনাথ বাবু করেছিলেন। ঠাকুর সুরেশ মিত্র বলতেন, সুরেন্দ্রনাথ বাবু, অধর সেন, এরা সব কলকাতার ঠাকুরের এই চিকিৎসা এবং সেই কাশীপুর উদ্যানবাটিটি ভাড়া করার জন্য যে খরচপত্র সেগুলি বহন করেছিলেন। এবার আমরা দেখি যে এখন আজকে আমরা যে ওয়েদারটা চলছে, গতকালকেও মোরাললেস সেই রকম ছিল, আগামীকালকেও সেই রকম থাকবে। তো ঠাকুর ঠিক 1 জানুয়ারিটিকে কেন বেছে নিলেন? 31শে ডিসেম্বরও করা যেত, 2রা জানুয়ারিও করা যেত, আগে পরে, মানে এইরকম কিছুদিন ধরে এই সময়টায় এইরকম আবহাওয়াই থাকে। তারও একটা ব্যাখ্যা রয়েছে যে ভগবান যখন আসেন, ভগবান আসবার শর্ত থাকে, যখন যখন ধর্মের গ্লানি হয়, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম তদধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। ধর্মের গ্লানি যখন হয়, ধর্মকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য ভগবান আসেন। তাহলে 1886 সালে কিন্তু আমরা পরাধীন, ব্রিটিশের অধীন। এই যে 1 জানুয়ারি যেটা হ্যাপি নিউ ইয়ার, সেটা কিন্তু আমাদের বাঙালিদের বা ভারতীয়দের নয়, সেটা পাশ্চাত্যদের। এবং যেহেতু ওই সময়টায় আমরা পরাধীন ছিলাম ব্রিটিশের অধীনে, সেই সময় যার জন্য হ্যাপি নিউ ইয়ার। কিন্তু আমরা এই ঘটনাটি কলকাতায়, তার মানে আমাদের বাঙালিদের শুভ নববর্ষ হয় পয়লা বৈশাখ। ভারতবর্ষের সমস্ত প্রান্তের আলাদা আলাদা, আমি জানি গুজরাটিদের নববর্ষ হচ্ছে দীপাবলির দিন, তাহলে পয়লা জানুয়ারিটি কখনোই নয়। ঠাকুর এমনভাবে সুকৌশলে, এই জন্য অবতার যখন আসে গীতাতে বলা আছে যোগ কর্ম সুকৌশলম, সুকৌশলে ঠাকুর পয়লা জানুয়ারি দিনটিকে নির্বাচিত করলেন যে পয়লা জানুয়ারি কি, যতদিন হয়তো সারা পৃথিবী হ্যাপি নিউ ইয়ারও করবে, কিন্তু আমাদেরও যাতে নিজেদের যে মৌলিকতা স্বকীয়তা বজায় থাকে, যার জন্য সারা পৃথিবী এখন এমন রামকৃষ্ণ ভাবান্দোলন সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে গেছে যে কল্পতরু দিনটাও কিন্তু সকলেই প্রায় জেনে গেছে। যত মেসেজ আসছে সকাল থেকে দেখতে পাচ্ছি হোয়াটসঅ্যাপে, ফেসবুকে হ্যাপি নিউ ইয়ার, তার সাথে কিন্তু শুভ কল্পতরু দিবসটাও থাকছে। তাহলে আমাদেরও যত যে আমরা পরাধীন এখন আছি, তো ঠাকুর জানতেন যে একদিন আমরা স্বাধীন হব, যাতে আমাদের নিজেদের কিছু মৌলিকতার ছাপ থাকে, যার জন্য শুভ কল্পতরু দিবসটা পয়লা জানুয়ারি রাখলেন। 1886-র পর থেকে 1947-এ আমরা স্বাধীনতা লাভ করি। তাহলে তারপর থেকে কিন্তু হ্যাপি নিউ ইয়ারের এই যে জিনিসটা অনেকটাই গুরুত্ব কমে আসলো, কারণ আমরা স্বাধীন হয়ে গেছি। আমাদের পরানুকরণ, স্বামীজি বলছেন এই পরানুবাদ পরানুকরণের আর দরকার নেই, কিন্তু কল্পতরু দিবসটা কিন্তু যতদিন আমরা বেঁচে থাকবো এই রামকৃষ্ণ ভাবা আন্দোলন থাকবে পৃথিবীর বুকে, কল্পতরু দিবস উজ্জ্বল আকারে আরও ধীরে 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 আরও বেড়েই চলেছে। এটা হচ্ছে একটা ঠাকুরের যে এই দিনটিকে নির্বাচন করা, তার একটা পিছনের কাহিনী এরকম, যে এই জন্যই ঠাকুর পয়লা জানুয়ারিটিকে নির্বাচন করেছিলেন। তা না হলে কিন্তু 31শে ডিসেম্বর বা 2রা জানুয়ারিও ঠাকুর কল্পতরু হতে পারতেন। এবার যেহেতু আমরা তখন ব্রিটিশের পরাধীন, হ্যাপি নিউ ইয়ার হিসাবে রানীর আদেশে ছুটি থাকতো, ঠাকুর জানতেন যে ছুটির দিনেই কলকাতার যারা বড় বড় লোক তারা তো কেউ ঘরে বসা না, তারাও চাকরি বাকরি করছেন, অধর সেন ডেপুটি, তাহলে ছুটির দিন তারা ঠাকুরের কাছে আসতে পারবেন। এমনিতে তো রবিবার ছুটি থাকে, কিন্তু পয়লা জানুয়ারিও ব্রিটিশ শাসিত ভারতবর্ষে ছুটি থাকতো, সেই দিন আসতে পারবেন। তো সেই জন্য ঠাকুর পয়লা জানুয়ারিটিকে অত্যন্ত সুকৌশলে নির্বাচিত করেন যে এই দিনটি কল্পতরু। আর কল্পতরুর ব্যাখ্যাটা কি? কল্পতরুর যে ঘটনাটা, তার মানে আমরা বললাম যে 1885 সালের ডিসেম্বর থেকেই কিন্তু ঠাকুরের গলরোগ ধরা পড়েছে এবং ঠাকুর গলরোগ মানে গলার ক্যান্সারে কষ্ট পাচ্ছেন।
তারপরে ঠাকুরকে নিয়ে আসা হয় প্রথমে শ্যামপুকুর বাটিতে, শ্যামপুকুর বাটির পরে তারপরেই কাশীপুর উদ্যান বাটিতে আসা হয়। তো কাশীপুর উদ্যান বাটিতেও এই 1 জানুয়ারির দিন ঠাকুর কল্পতরু হন এবং তারপরে কাশীপুর উদ্যান বাটিতে কতদিন থাকলেন না, 1886 সালের 16ই অগস্ট ঠাকুরের সমাধি লাভ হয় বা ঠাকুরের তিরোধান হয়, ঠাকুরের পূর্ণ শরীর সমাধি লাভ হয়। তো এতদিন পর্যন্ত ঠাকুর কাশীপুর উদ্যান বাটিতে অবস্থান করেন। তো ঠাকুর প্রচণ্ড গলরোগে কষ্ট পাচ্ছেন, আর ছুটির দিন থাকাতে 1886 সালের এই যে দিনটি, তার কিছুদিন আগের থেকেই খুব মেঘলা ওয়েদার ছিল, স্যাঁতস্যাঁতে ওয়েদার ছিল কলকাতাতে। এই দিনটা ছুটি থাকাতে, কারণ আমরা দেখব যে এই কল্পতরুর যে ঘটনাটিতে ঠাকুরের কিন্তু কোনো ত্যাগী সন্তান সেখানে উপস্থিত থাকেননি। ত্যাগী সন্তান মানে ঠাকুরের যে সন্ন্যাসী সন্তান যে, তারা কিন্তু সেখানে উপস্থিত থাকেননি। সম্পূর্ণটাই কিন্তু ঠাকুরের গৃহী ভক্তদের, এই কল্পতরু উৎসবটা সম্পূর্ণটা ঠাকুরের গৃহী ভক্তদের, ত্যাগী সন্তানরা কিন্তু সে কেউ সেখানে উপস্থিত থাকেনি। তারা কি করছিল না, ঠাকুর হঠাৎ করেই খুব অসুস্থ, ঠাকুর হঠাৎ করেই নিজের খেয়ালেই কিভাবে বেরিয়ে পড়লেন, বেরিয়ে পড়ে নিচে বাগানে উদ্যানে চলে আসলেন। তারা তখন কি করলো যে ঠাকুর তো এতদিন ঘরের বাইরে বেরোননি, তারা তখন ঠাকুরের ঘরটিকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা, ঠাকুরের বিছানাপত্র রোদে দেওয়া, এই সমস্ত কাজে তারা নিযুক্ত ছিলেন। লাটু মহারাজ ঠাকুরের ঘর ঝাড় দিচ্ছিলেন, শশী মহারাজ, তুরিয়ানন্দজি এরা ঠাকুরের বিছানাপত্র সব ঝেড়ে পুছে রোদ্রে দিচ্ছিলেন, এই দিচ্ছিলেন, কারণ বহুদিন ধরে ঠাকুর একইভাবে শুয়ে আছেন, ঘর পরিষ্কারই করা হয়নি। তারা কিন্তু এই কাজে লিপ্ত ছিলেন। এদিকে নিচে যে কল্পতরু নামক কি হয়ে গেছে ঘটনাটা, ঠাকুরের ত্যাগী সন্তানরা কিন্তু কেউ জানতেও পারেননি। যার জন্য মাস্টারমশাই যেটাকে রামকৃষ্ণ কল্পতরু হিসাবে ব্যাখ্যা করছেন, ঠিক আছে সবাই বসে যাবে, এর মাঝে কথা বলেন না। ঠাকুর যেটা কল্পতরু হয়েছেন সেই একই ঘটনাটাকে কিন্তু ঠাকুরের জীবনীকার লীলা প্রসঙ্গকার শরৎ মহারাজ স্বামী সারদানন্দজি বলছেন আত্মপ্রকাশের অভয় দান, কল্পতরু বলছেন না। তাহলে একই জিনিস কিন্তু বিভিন্ন লোকের বিভিন্ন দৃষ্টি অনুযায়ী তার ফল আলাদা। এবার কল্পতরু কি না, এমন একটি বৃক্ষ, এমন একটি কল্পবৃক্ষ যার নিচে বসে তুমি যা ভাববে, যা চিন্তা করবে তাই ফলবে। এইরকম ভাবে কথামৃতে একটি সুন্দর গল্প আছে, আখ্যায়িকা আছে। ঠাকুর বলছেন যে দেখো একজন পথিক যাচ্ছিলেন, খুব ক্লান্ত, তাই দেখতে পেলেন একটি গাছ, তার নিচে একটা চাতাল মতো করা, সে গাছটির তলায় প্রচণ্ড রোদ্রে কষ্ট পাচ্ছিলেন পথ চলতে, গাছটির নিচে এসে সে একটু বসলেন যে একটু বিশ্রাম করি। এবার বিশ্রাম করতে করতে তার মনে হলো যে এখানে যদি আমি এত সুন্দর ছায়ায় বসেছি, সুন্দর হাওয়া চলছে, যদি এখানে একটু আমি ভোজনের কিছু সামগ্রী পেতাম, ক্ষুধার্ত। সাথে সাথেই চিন্তা করার মাত্রই সুন্দর খাদ্যবস্তু পানীয় তার কাছে উপস্থিত হলো। সে তো অবাক, মানে মনে সংকল্প হওয়া মাত্রই। তারপরে খেয়ে দিয়ে তো ভাবছে যে ঠিক আছে একটু খেয়ে দিয়ে বিশ্রাম করি, আচ্ছা কোনো সুন্দরী রমণী সে যদি এসে একটু আমার পদসেবা করতো, ভাবছে মনে মনে, সাথে সাথে সেখানে প্রকট হয়ে গেল। তারপরে এত কিছু ফেসিলিটি, তখন সে ভাবছে যে আমার বিশ্রামও হলো, খাওয়া দাওয়াও হলো, দেখো সুন্দরী রমণী সেও পদসেবা করছে। এবার তার চিন্তা হলো এখন যদি কোনো বাঘ এসে আমাকে খেয়ে নেয়, ঠিক তাও হলো, একটা বাঘ এসে তাকে খেয়ে নিল। এই যে এত কিছু হলো, সেটাই মহাপুরুষরা বলছেন যে সে যেই বৃক্ষটির তলায় বসে চিন্তা করছিলেন সেই গাছটি হচ্ছে কল্পতরু। কল্পতরুর তলায় বসে যা চিন্তা ভাবনা করবে তাই ফলবে। তো এইখানে আমরা কি দেখতে পাচ্ছি যে ঠাকুর স্বয়ং কল্পতরু। এইখানে যে কল্পবৃক্ষ, সেই বৃক্ষটি হচ্ছে ঠাকুর স্বয়ং। ঠাকুরের কাছে সেই সময় যে সমস্ত গৃহী পার্ষদরা উপস্থিত ছিলেন, তারাও তো রোজই আসেন, ছুটির দিন আসেন, কিন্তু তারা কি দেখেন যে ঠাকুর অসুস্থ, ঘরে শায়িত আছেন, ত্যাগী যারা শিষ্য তারা তার সেবা করছেন, ঠাকুরের দর্শনই পান না, নিজেরা গল্প টল্প করে আবার চলে যান। তো হঠাৎ করে তারাও দেখলেন যে ঠাকুর, আরে ঠাকুর নেমে আসছে একদম সুন্দর জামা কাপড় পরে, কোনো তার শরীরে কোনো রোগের লক্ষণ মাত্র নেই। তারাও খুব অবাক হলেন। তখন সবাই যা যা ছুটে আসছে, জয় শ্রী রামকৃষ্ণদেব কি জয়, এইভাবে ধ্বনি দিয়ে ছুটে আসছেন। তো তার মধ্যে আমাদের গিরিশবাবু ভক্ত ভৈরব, সেও ঠাকুরের ভক্ত এবং ভক্তদের মধ্যে বেশ অগ্রগণ্য। গিরিশবাবুও ছুটে এসে জয় শ্রী রামকৃষ্ণদেব কি জয় বলে ঠাকুরের পায়ে পড়ছেন। আর ঠাকুরও তখন ওই সমাধিতে ঠাকুরের যে মূর্তিটি হতো, ঠাকুর সমাধিস্থে গেলেন এবং ঠাকুর বললেন, জিজ্ঞাসা করছেন যে গিরিশ, তুমি, ঠাকুর নিজেকে কখনো আমি বা এরকম বলতেন না, ঠাকুর বলতেন তুমি এখানকার সম্বন্ধে লোককে যে কি বলে বেড়াও। তো গিরিশ ঘোষ ভৈরব মহাদেবের অবতার, গিরিশ ঘোষও সেই রকম, মানে ঠাকুর যে রামকৃষ্ণ, মানে একাধারে রাম এবং কৃষ্ণের সমন্বয়, গিরিশবাবু সেই রকম হাত জোড় করে বলছেন যে প্রভু, ব্যাস বাল্মীকি, অর্থাৎ ব্যাসদেব মহাভারতের রচয়িতা, বাল্মীকি রামায়ণের, বলছে ব্যাস বাল্মীকি যার ইয়ত্তা করতে পারে নাই, আমি সামান্য গিরিশ তার কি বর্ণনা করব। ঠাকুর আবার সমাধিতে গেলেন এবং বললেন, কি আর বলবো, তোমাদের চৈতন্য হোক। এই আশীর্বাদ ঠাকুর করলেন। এবং এই আশীর্বাদ করা মাত্র সেইখানে ঠাকুরের প্রায় 18-19 জন এরকম গৃহী ভক্ত ছিল। প্রত্যেকের তাদের নিজেদের সংকল্প মাত্র তারা কেউ হাসছে, কেউ গাইছে, কেউ জপ ধ্যানে লীন হয়ে যাচ্ছে, মানে একটা তীব্র আধ্যাত্মিক স্রোত তাদের ভেতর দিয়ে বয়ে গেল। মানে সকলে একরকমের ভাব সমাধিতে গেলেন। একটি ভক্ত যেতে পারেননি, ঠাকুর বললেন ওর পরে হবে। অর্থাৎ বলছেন দেখো, যখন দাউ দাউ করে আগুন জ্বলে তাতে তুমি কলা গাছটা ফেলে দিলেও দাউ দাউ করে জ্বলবে, কিন্তু আগুনটা যদি কমজোর হয় তাহলে কিন্তু কলা গাছটার জলে উল্টো আগুনটি নিভিয়ে দেবে। অর্থাৎ ঠাকুর বললেন যে ওই ভক্তটিরও হবে, এখনো সেরকম তৈরি হয়নি। মাত্র একটি ভক্ত ছাড়া সেই সময় 1886 সালের 1 জানুয়ারি কাশীপুর উদ্যানবাটিতে যত লোক, যত ভক্ত উপস্থিত ছিলেন, সকলেরই একটা জীবনের তীব্র আধ্যাত্মিক স্রোত, আধ্যাত্মিক উন্মাদনা, আধ্যাত্মিক লাভে তারা একদম পরিপূর্ণ হয়েছিলেন। আর বিকেল অনেক দিন পরে এইভাবে করে ঠাকুরের দর্শনে তারা খুব আনন্দিত হন। তারপর থেকেই এই 1 জানুয়ারি, যেটা ইংরেজি নববর্ষ, সেই দিনটি রামকৃষ্ণদেবের কল্পতরু উৎসব পালন করা হয়।